কবিতার নাম বিমলার অভিমান, কবির নাম নবকৃষ্ণ ভট্টাচার্য। খাবো না তো আমি, দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীত, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করে দাও এনে সোনামণি মা। কান্দিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নেমা একবার। ছাগলেতে নোটে কাচ খেলে যে মুড়িয়ে, জামা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে। দাদা বসে আছে খেতে দাও তোমা নুন, পানটা যে বড় ঝাল দে না এনে চুন। যার যত ফরমাস যত তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু বামি স্বামী, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেতে ছায়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।